কক্সবাজারের টিকিট আছে?
আছে। এসি 1200, নন এসি 1000 চাচা।
কি বললেন?
এসি 1200, নন এসি 1000 চাচা।
কি বললেন? আপনি কি এখানে ফাইজলামি করতে বসছেন? এখানে চেয়ারে বসে ফাইজলামি করেন? আপনার মালিককে ডাক দেন, ম্যানেজার কে আছে ডাক দেন।
আরে চাচা, আপনি আমার লগে চিল্লাইতেছেন কেন? আপনি কর্তৃপক্ষের লগে চিল্লান, বাস তো আমার না চাচা, আমি তো চাকরি করি, ভাড়া তো ওরা বাড়াইছে চাচা, আপনি আমার লগে কেন চিল্লাইতেছেন?
এই, ফাইজলামি করিস? তোর 1200 টাকার টিকিট আমি 12,000 টাকা দামের কিনবো, কিন্তু তুই এটা কি বললি? তোর গাড়ি আমি খাই দেবো, তোর মালিককে খাই দেবো, আর তোর তো লস্যি।
আর আপনি যে চাচার কাছে টিকিট পেছুন, আপনি যান, আপনি যার কাছে খাবেন।
এই কাউন্টারে কে আছে?
আরে কাউন্টারে কেউ নাই, আপনি আপনি
ডাক দেন, ফাজিল কোথাকার।
আস্তে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম। কি হইছে?
আরে ভাই, চাচা হুদাই খালি গ্যাঞ্জাম করতেছে ভাই।
এই, কিসের চাচা? দেখছেন আমাকে বলে কিনা চাচা আমি? হ্যাঁ, বিচার করেন, কঠিন বিচার করেন।
স্যার স্যার, ও আসলে হচ্ছে কি, ও তো মালিক পক্ষের কেউ না, বুঝছেন না, ও তো কর্মচারী, ও বোঝে নাই। শিক্ষায় দীক্ষা আপনার থেকে কম, ও অশিক্ষার পরিচয় দিছে, আপনি শিক্ষার পরিচয় দেন। একটু মাথা ঠান্ডা করেন, ঠিক আছে? আমি বিচার করতেছি। আপনার কি লাগবে আপনাকে এটা বলেন।
ওর বিচার করেন, তারপর আমি কক্সবাজার যাব।
আচ্ছা ঠিক আছে, আপনার
আমাদের প্ল্যান আমরা সব চেঞ্জ করলাম, ওনাকে বিচার হবে, তারপর আমি কক্সবাজার যাব।
বিচার করতেছি, বিচার করতেছি। বাইরে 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 বাইরে, এই যে দেখেন কাউন্টারে বাইর করে দিচ্ছেন।
যা এখান থেকে।
আপনারা বলেন, আপনারা বলেন।
আমাকে বলে কিনা চাচা।
আচ্ছা আর বলবেন আর চাচা, চাচা বলবেন না, স্যার বলবে। স্যার ডাক, স্যার ডাক, স্যার ডাকছে, ডাকছে, ডাকছে।
স্যার
এখন আমি বলি শোনেন, আপনার কি লাগবে আপনাকে এটা বলেন।
আমাকে দুইটা টিকিট দেন কক্সবাজারে, দুইজন।
দুইজন, দুইজন, স্যারের জন্য আর স্যারের মেয়ের জন্য ভিআইপি।
তোমার আমি খাইয়ে দেবো।
স্যার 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 ভুল হয়ে গেছে, স্যার স্যার ভুল হয়ে গেছে, স্যার স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি স্যার, আপনারা দেখে বয়স বোঝায় না স্যার, আমি যে কানে ধরছি স্যার, কানে ধরছি, ভুলে গেছি স্যার।
তুই ম্যানেজার হও, কিসের ম্যানেজার তুমি? কিসের ভুল? ফাইজলামি।
একটা কাজ করি, আপনি একটা মিনিট দাঁড়ান, আমি আরো ভিআইপি টিকিট দিচ্ছি স্যারের জন্য, স্যার নাতির জন্য। স্যার
কি এখানে বসে ইসলামী? তোর গাড়ি কিন্তু আমি খাইয়ে দেবো, তোর মালিককে খাইয়ে দেবো। কিসের নাতে আমাকে তুই চিনিস? আমি কি হয় তোদের এই সামান্য কর্মচারী, আমি ধুলায় উড়াই দিব।
কে?
আমাকে চিনিস তুই?
আরে চাচা,
এই, ও মাই গড, ও
ডিসকাস্টিং। তুমি কি কাউন্টারের লাগেজগুলো ভিতরে দাও।
জি sir. স্যার সরি স্যার, স্যার আপনার ওই সিট নাম্বারটা বললে স্যার লাগেজের ভিতরে ট্যাগ লাগায়া।
সিট হচ্ছে D1।
Sir D1 sir, বাকি যাত্রীরা কই স্যার? ওরা কি মানে অন্য কোনো গাড়িতে যাবে নাকি একই গাড়িতে যাবে সবাই?
বাকি যাত্রী মানে যাত্রী তো আমি একাই।
সব আপনার?
হ্যাঁ, আমার, সবই আমার।
একটা মাত্র সিট?
একটা মাত্র সিট।
কি কইতেছেন ভাই, এখন ঈদের সিজন ভাই, আপনারা লইয়া যেমন আপনার লাগেজ গুলা লইয়া যেমন, এতগুলা লাগেজ গুলা কেমনে ঢুকামু স্যার? কি কইতেছেন স্যার?
কি বলতেছো তুমি? আমাকে দেখে বুঝতেছো না আমি তো বিদেশ থেকে আসছি। বিদেশ থেকে আসলে সবার জন্য গিফট আনতে হয়, সবার জন্য গিফট নিয়ে আসছি। আচ্ছা, তোমার সাথে কথা বলতেছি কেন? ম্যানেজারকে ডাকো। ম্যানেজার কই?
সবার লাগে গিফট আনছেন, আপনি কি আমার লাগে গিফট আনছেন? আমি ম্যানেজার, আপনি আমার এই কোন কি করবেন কোন?
ওঠা ওগুলো নাও, কাউন্টার নাও।
আপনি এতগুলা মালামাল লইয়া তো ঈদের টাইমে যাইতে পারবেন না, মানুষজন যাইতে পারতেছে। আপনি সর্বোচ্চ ব্যাগ নিতে পারবেন চারটা, বাকিগুলো কুরিয়ার করে পাঠাই দেন।
চারটা? এখন আমি কুরিয়ার যাবো এগুলো নিয়ে?
তো আপনি কুরিয়ারে যাবেন, সমস্যা কি? আরে ভাই দেখেন না ভাই কি হইছে ভাই, হ্যাঁ মানুষ যাবো একজন টিকিট কাটছে D1, হ্যাঁ ভাই লাগেজ আনছে, পুরো জাহাজ ভর্তি লাগেজ আনছে ভাই, বক্সে জায়গা হবো ভাই এতগুলো জিনিস ভাই?
ভাই এতগুলো ব্যাগ কেন আনছেন?
আমি তো বিদেশ থেকে আসতেছি, দেশে ফিরলাম এতদিন পরে, 5 বছর পর।
বুঝছি, তাহলে একটা কাজ করেন, এই আরেকটা বাইক কি D1 নিছে, D2 কি খালি আছে?
দেখতে হইবো ভাই।
আচ্ছা দেখ, নাহলে পিছনে যেখানে ভাই একটা সিট নেন আপনি, বুঝছেন? মানে এতগুলো নিলে তো আসলে অন্যান্য প্যাসেঞ্জার সিট দিতে পারবেন না। আপনি এটা নিয়ে কোন রকম সিটের ভিতরে কিছু বসায় আর বাকিটা আমি ভিতরে পাঠিয়ে দিতেছি, তাহলে বাইরে একটা টিকিট দিয়ে দেন।
আরে ভাই, ম্যানেজারের মতো কথা বলেন একটা। আমি মানুষ একা, সিট নিছি একটা, আমি একজন মানুষ দুইটা সিট নেবো?
ভাই আপনি কি এরকম প্রবাসীর মতো কথা বলতেছেন, বিদেশির মতো কথা বলতেছেন? এত টাকা পয়সা কামাই চলে আসছেন, এনে এসে আমাদের মাথার উপরে আপনি এতগুলো ব্যাগের প্রেশার দিয়ে দিতেছেন। আপনি একটা টিকিট কাটলে কি হয়? এতগুলো ব্যাগ আপনি নিয়ে আসছেন, আমার গাড়ির ভিতরে 40টা মানুষ উঠবে, এক একজন মানুষ কতগুলো ব্যাগ আনবে আপনি জানেন?
আর ভাই ঈদের টাইম এখন
তুই কথা বলতেছিস কি লেগে? তুই যা, তোদের একটা ব্যবস্থা কর ভাই, আমগো একটা ব্যবস্থা কর, আমার কথা যা। ভাই কিছু মনে করেন না, আপনার একটা কথা বলি আমি।
জি বলেন।
সব সময় না এই যে আমরা যারা পরিবহন সার্ভিসে কাজ করি আমগো দোষ হয়, কয় যে আমগো নাকি ব্যবহার খারাপ। আপনি একটা মানুষ আসছেন এতগুলা ব্যাগ নিয়ে, আপনি একটু চিন্তা করেন একটা বাসের ভিতরে যদি 40 জন মানুষ হয়, একজন যদি দুইটা করে ব্যাগ আনে তাহলে 80টা ব্যাগ হয়ে যায়। আপনার এই ব্যাগগুলো আমি কই রাখবো আপনি বলেন তো?
হ্যাঁ, আমি
তার ভিতরে আপনি মিসবিহেভ করতেছেন আমার স্টাফের সাথে, আমারে বলতেছেন আমি ম্যানেজার না, এইসব কিন্তু ঠিক না ভাই।
না,
একটা কাজ যদি করাইতে চান আপনি একটু সুন্দরভাবে বুঝায় বলেন, দেখবেন যে আপনারা করে দিবে। আর গরিব মানুষেরা 10 টাকা চা খাওয়াই দিলে তো এমনি আপনার ব্যাগগুলো তুলে দিত।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে, আপনি বলেন, কাজ করতে বলেন। 10 টাকায়
আপনি আসেন, ভিতরে আসেন।
ঠিক আছে ভাই, আসতে।
আর আসতে রাখতাছি স্যার, জিন ভাড়া করবো নাকি মালটা না লেগা?
Thank you ভাই।
এটা কি স্যার?
বিদেশি টাকা।
আপনি আমার মূর্খ মনে করতেছেন? আমি এক দেখে বুঝতেছি না দেশি আর বিদেশি, এটা তো এক, এক মানে 1 টাকা।
আর এটা ব্যাংকে ভাঙাইলে অনেক টাকা পাবা।
স্যার মাল টানতে টানতে কোন পাইতেছেন, ব্যাংকে যাবে নোট ভাঙামু। ঈদের টাইম স্যার আপনি ব্যাংকে ভাঙায়েন, ভাঙাইয়া আপনি নতুন একটা সিটের টিকিট কিনলেন, কিনা পরে মালগুলা সিটের ভিতরে তুলে তারপর আপনি বাড়ি যান। গরিব দেখলে আপনারা স্যার এমনি করে লাফায় ওঠেন না। স্যার আপনার বিদেশি টাকাটা আপনি রাখেন, আপনার ঈদ সালামি হিসেবে আমি মালগুলা টাইনা লয়ে দিই স্যার, আপনি বসেন যান।
অনেক খাওয়া আছে।
স্যার আমি নিতে পারবো না, আপনি এটা কুলি ভাড়া করেন স্যার।
সালাম আলাইকুম ভাই।
চা দে তো একটা।
বিড়ি দেবো?
না লাগবো না, শুধু চা দে।
আচ্ছা।
এই যে বস চা।
এ শাকিল রে, তুই কি খাওয়াচ্ছিস জানি?
শাকিল ভাইরে তো আমি দুধ চা দেই।
এই চা খায় ও এত হট থাকে কেমনে? সারাদিন প্যাসেঞ্জার গুলো চিল্লা চিল্লি মারামারি কামড়া কামড়ি।
ওর যে অবস্থা যা দেখতেছি বস, ওরে তো এখন চা খাওয়াই, ওরে মনে হয় সালসা খাওয়াই তৈরি।
ও যদি চা চায় ওরে লিগা মেগার দিস না, ওটা গরম পানি করে দিয়ে দিস, ঠিক আছে?
ঠিক আছে বস।
আচ্ছা, তোর বাড়ি যাওয়ার ব্যবস্থা কি হলো?
হয় বস, আপনি তো এটা ব্যবস্থা করে দেন প্রত্যেকবার। আর কত মানুষেরই তো আপনি পাঠান বস। এইবার সত্য কথা কেন, এইবার কি আপনি বাড়িতে যাইবেন না? ঈদ পূজা কোনোটাই তো যান না।
আরে ওটা আমি যদি বাড়িতে যাই তবে পাঠাবো কেটা?
না, তারপরও আপনার তো যাওয়া উচিত মাঝে মধ্যে।
শোন, আমি যে বসেলের কথা বলছিলাম বুঝছো, প্রত্যেক বছর তো আমরা 8টা 10 টাকা টিকিট এমনি দেই।
হ্যাঁ বস। জি বস।
এইবার যেহেতু বৃষ্টি বাদল ঝড়ঝাপটার জন্য সব বন্ধ, বাসের উপর করছে চাপ, কেউ টিকিট ছাড়তে চাইতেছে না।
না বস, থাক
তুই এই টাকাটাই সবার সামনে গিয়ে আমার দিয়ে তুই টিকিটটা কেটে লবি, ঠিক আছে?
বস, আপনি আছেন দেখি বাড়িতে যাওয়া হয়।
বিল কত হয়েছে?
বিলটা কি খাতায় লিখে রাখবো?
আগেরটা মিলা ক,
আগেরটা মিলাইয়া সব মিলাইয়া 680 টাকা হয়েছে।
রাইতে যাওয়ার সময় দিতেছি। আর কাপড় যাইস।
আচ্ছা বস, জি সালাম আলাইকুম।
এত ঢাইলো না, খেতে পারবো না। তুমি না খুব মিষ্টি, চকলেটের মতোই। আর তুমি ছাড়া তো জীবন চলেই না।
স্যার কি কিছু চাচ্ছিলেন? স্যার এটা কি আপনার সাথে?
হ্যাঁ,
এটাও কি আপনার সাথে?
তাকে তোমার সাথে
আমি কি কোনোভাবে আপনাকে সেবা দিতে পারি?
সেবা নেওয়ার জন্যই তো আসলাম।
স্যার কোথায় যাবেন?
কক্সবাজার।
কয় সিট লাগবে স্যার?
আপনাদের কি 3 সিটের স্লিপিং কোচ আছে কোনো?
স্যার আপনার যে অবস্থা, আপনার তো 3 সিটও হবে না স্যার, আপনার সিট লাগবে 4টা।
কেন বলো তো?
স্যার আপনার নিজেরই তো 2টা লাগবে স্যার, আর বাকি দুইজনের 2টা।
আমি তো সেটাই বললাম, আমার নিজের জন্য দুইটা আর ওদের দুইজনের মিলে একটা। বুঝে নাই?
স্যার স্যার উপরওয়ালা আপনাকে অনেক দিয়েছে স্যার।
তুমি কি কোনোভাবে আমার শরীর নিয়ে কথা বলছো?
না না স্যার, সরি স্যার, আপনার কি কপাল স্যার, জসিমের লটারি লেগে গেছে একদম।
সবাই আমাকে কিন্তু বাংলা সিনেমার জসিম বলেই ডাকে। আর এই তো দেখো আমার শাবানা, আর এই যে আমার কবরী।
স্যার বলি কি, আপনি নেক্সট টাইম যখন কাউন্টারে আসবেন আপনার পায়ের ধুলো নিয়ে আসবেন, আমি সেটা একটা বোতলে ভরে পুরো ঢাকা শহর ঘুরবো স্যার। মাশাআল্লাহ যে কপাল আপনার।
এই ছেলেটা কথা বেশি বলে না?
হ্যাঁ, একটু বেশি বাড়াবাড়ি করে।
জি স্যার।
টিকিট দেখতে বললাম না, টিকিট দেখো। শুধু দুষ্টামি করে, দুষ্টু একটা।
ভাইয়া, কক্সবাজার দুইটা টিকিট হবে?
জি হবে, সামনে না পেছনে?
বেবি, সামনে না পিছনে?
পিছনে, পিছনে নেব, পিছনে।
সোনা বাবু, টিকিট লাগবে, কক্সবাজার যাব।
কি শুরু করছেন? আপনি আমাকে এখানে উঠালেন কেন? স্টুপিড রাস্কাল, আপনি আমাকে এখানে উঠালেন কেন? কি জন্য উঠালেন? নামান বলছি, নামান। দেখছো কত বড় সাহস, ও আমাকে এখানে উঠে দিয়ে ওখানে বসে রয়েছে, কত বড় সাহস।
আচ্ছা বেবি, আমি নামাচ্ছি।
এ ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
হ্যালো
ভাইয়া, কি রে ভাইয়া?
আরে ভাই,
ভাই আমি তো কথা শুনতেছি, কিন্তু আপনারা তো দেখতে পারতেছি।
এই যে এদিকে আপনি আমাকে চোখে দেখতেছেন না, সবাই কি আমার সাথে মজা নিতেছেন নাকি? বুঝতেছি না আমি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ভাই?
কি হয়েছে? আপনি কি এখানকার ম্যানেজার?
জি ভাই।
ভাই, আপনার কর্মীগুলোকে কি শিক্ষা দেননি?
কি করছে ভাই?
কি করছে? আমাকে আগলে নিয়ে টেবিলের উপরে বসেছে। সাহস করতে পারে দেখছেন?
ভাই আপনি করে মারছেন?
না মারি নাই, তবে মারুম।
ভাই আমি মাফ চাইতেছি, আপনারা মারেন না, আপনি মারলে যে কেউ মরে যাবো, বুঝছেন না ভাই?
ঠিক আছে ভাই, এরকম যেন আর না হয় নেক্সট টাইম, ঠিক আছে?
চা খাবেন?
না চা খাবো না, আপনি খান। এই চলো।